আল্লাহ বলেন, আমি ততক্ষণ পর্যন্ত মানুষকে আজাব দেই না, গজব দেই না, অশান্তি দেই না, যতক্ষণ পর্যন্ত মানুষ নিজে নিজে টেনে না আনে। ঠিক কি বুঝলাম? আল্লাহ আমাদেরকে আজাব গজব দেয় না, কারণ আল্লাহ বান্দাকে অনেক মহাব্বত করে, মায়া করে, দয়া করে বানিয়েছে। সেই বান্দাকে আজাব দিবে, গজব দিবে? অসম্ভব। আল্লাহ বলছে আমি দেই না, তোমরা টেনে টেনে আনো। দেখেন মুসলমান, মুসলমানের হালতের মধ্যে নেই মিথ্যা। সবাই বলতেছে মিথ্যা বলা যে পাপ, সেটা সে মনেই করে না পাপ বলে। নামাজ ছেড়ে দিলে যে গুনাহ হবে সেটা সে ভাবেই না। তো সবাই ছেড়ে দেয়, আমিও ছেড়ে দিই। সুদ, ঘুষ, চুরি, জারি, ব্যভিচার, অত্যাচার, মানুষের উপরে জুলুম, সকল ধরনের কাজ মুসলমানরা করতেছে। টেন্ডারবাজি, চাঁদাবাজি, ধোঁকাবাজি, মদ, জুয়া, ফেন্সিডিল, গাঞ্জা ইত্যাদিতে মুসলমানরা লিপ্ত হয়ে গেছে। হায়রে মুসলমান, যে জাতি, যেই জাতির আখলাক দেখে, লেবাস দেখে, চরিত্র দেখে, ব্যবহার দেখে অন্যরা মুসলমান হতো, আর সেই জাতি আজকে বিশ্বের কাছে লাঞ্ছিত। বিশ্বের মানুষ ঘৃণার চোখে দেখছে। যেই জাতির আখলাক দেখে, যেই জাতির চরিত্র দেখে, ব্যবহার দেখে অন্যরা মুসলিম হতো, আর সেই জাতিকে ঘৃণা করছে। আর সেই জাতির মানুষেরা মদ, গাঞ্জা, জুয়া, চুরি, জারি, ব্যভিচার, গান বাজনা, নাচ, এতিমের হক মেরে খাওয়া, মানে দুনিয়াতে যত ধরনের অন্যায় আছে সব ধরনের অন্যায়ের মধ্যে মুসলমানরা জড়িত হয়ে আছে। কি বলবো দুঃখের কথা। আল্লাহ বলেছেন আমি এদেরকে ওদের কারণে আযাব দিই। আমি।